আজ আমরা শুনব সাধক বামাখ্যাপার বাল্যকালের কাহিনী। বামাখ্যাপার জন্ম তারাপীঠের পশ্চিমে মাত্র দু কিলোমিটার দূরে আটলা গ্রামে। পিতা সর্বানন্দ চট্টোপাধ্যায় এবং মাতা রাজকুমারী দেবী। তাদের সংসারে দুই ছেলে বামাচরণ এবং রামচরণ, তিন মেয়ে জয়কালী, দুর্গা ও সুন্দরী। শিবরাত্রির দিনে বারোই ফাল্গুন বারোশো চুয়াল্লিশ বঙ্গাব্দে জন্ম নেন বামাচরণ। ছোটবেলা থেকেই পাঠশালার বাঁধাধরা পড়াশোনা তার ভালো লাগতো না। পিতার মতো তিনিও আকৃষ্ট হলেন তারা মায়ের সাধনায়, শ্যামা সঙ্গীতে আর ঠাকুরের পুজোয়। পিতার হাত ধরে প্রায়ই যেতেন তারাপীঠ মন্দিরে। ধ্যানমগ্ন হয়ে কাটত তার শৈশব। ষোলো বছর বয়সে তার উপনয়ন সম্পন্ন হয়। এরপর গুরু মোক্ষদানন্দের কাছে গায়ত্রী মন্ত্র ও ধর্মশাস্ত্রের পাঠ নিলেন। পাশাপাশি তারাপীঠ মহাশ্মশানে সাধক কৈলাসপতি বাবার সঙ্গেও পরিচয় ঘটে। কিন্তু সুখ বেশিদিন টিকল না। মাত্র আঠেরো বছর বয়সেই পিতৃবিয়োগ ঘটে। সংসারের দায়িত্ব এসে পড়ল তার কাঁধে। তখন মামা হেমচন্দ্র তাকে নিজের কাছে নিয়ে গেলেন। কিন্তু সেখানে বামাচরণ কঠিন বাস্তবের মুখোমুখি হলেন। মাঠে গরু চড়ানোর কাজ দেওয়া হলো তাকে, অথচ বামা গাছতলায় বসে থাকতেন তারা মায়ের ধ্যানে মগ্ন হয়ে। গরুগুলো ফসল নষ্ট করত আর তার ফলস্বরূপ নেমে আসত নির্যাতন, অর্ধাহার কিংবা অনাহার। শেষে এই দুঃখ কষ্টের কথা মায়ের কানে পৌঁছলে রাজকুমারী দেবী তাকে ফিরিয়ে আনলেন নিজের ঘরে। এইভাবেই কেটেছিল বামদেবের শৈশব। দুঃখ, অভিজ্ঞতা আর সাধনায় ভরা, যা তাকে প্রস্তুত করেছিল ভবিষ্যতের সেই অনন্য পথের জন্য। বলো জয় মা তারা, জয় বামদেব।